আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো অ্যারাবিয়ান ম্যাক্সি। ঠিক আছে, আপনাদেরকে অ্যারাবিয়ান ম্যাক্সি দেখাবো আমরা। আশা করছি ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন। একে কর্পোরেশন 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন প্রচুর ঘের থাকবে এই ম্যাক্সিগুলো। হ্যাঁ, এটাকে বলা হয় অ্যারাবিয়ান ম্যাক্সি। ফ্যাব্রিক্স থাকছে কি ভাইয়া?
অরবিন্দ বয়।
অরবিন্দ বয়েল। সামনে বুতাম আছে, নর্মাল যে কেউ পরতে পারবেন, বাচ্চা থাকলেও ছোট পরতে পারবেন। আজকে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অনেকগুলো প্রিন্ট দেখাচ্ছি ভিউয়ার্স, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 করে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। ঢাকার মধ্যে দুইটা নিলে আর ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা দেখেন প্রচুর ঘের থাকবে, নিচে চড়া থাকবে, সামনে পিছনে লেস থাকবে। ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর কিন্তু। প্রিন্টগুলো আমরা একে একে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। ঢাকার মধ্যে দুইটা, ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এখন পর্যন্ত যা দেখিয়েছি সব অরবিন্দ বয়েলের মধ্যে, দাম থাকছে 550। এটা দেখেন, আমরা এখন পর্যন্ত অরবিন্দ বয়েল দেখাচ্ছি, দাম থাকছে 550। এই যে দেখেন একদম সফট ফ্যাব্রিক্স গুলো, প্রচুর ঘের থাকছে, প্রেগনেন্সিতেও পড়তে পারবেন, নর্মাল যে কেউ পড়তে পারবেন। সামনে বোতাম আছে, মাদার কেয়ার হিসাবে ইউজ করতে পারবে। দেখেন কালার দেখাচ্ছি, প্রচুর ঘের থাকছে। এটার কালার প্রাইস থাকবে 550। দুইটা নিলে ঢাকার মধ্যে, চারটা নিলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। এটা দেখেন প্রচুর ঘের থাকছে, নিচের দিকে এরকম লেস করা থাকছে সামনে পিছনে। ঠিক আছে, দেখেন কালার এটার, এটা দেখেন প্রচুর ঘের থাকছে, কালারটা অনেক সুন্দর। এটার ফ্যাব্রিক্স থাকছে, আবার একটু বলে দেই, অরবিন্দ বয়েলের মধ্যে।
অরবিন্দ বয়।
কালার দেখেন সুন্দর গ্রিন কালার। দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে কিন্তু। এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, কালারগুলো দেখেন সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এখন আমরা দেখাবো একদম 100% সুতির মধ্যে। যারা সুতির মধ্যে চান এগুলো নিয়ে নিবেন। দেখেন দাম থাকবে মাত্র 550। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন প্রিন্ট দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্ট। দেখেন নিচে পার আছে, উপরেও আপনার এরকম ডিজাইনটা। দুইটা নিলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, আর হচ্ছে চারটা নিলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। দাম থাকবে 550। একদম অথেন্টিক আপনার হচ্ছে পিওর কটনের মধ্যে, সেম ডিজাইনে কালার আছে। এটা দেখেন প্রাইস থাকবে মাত্র 550। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন প্রচুর ঘের, সুন্দর একটা প্রিন্ট, কালারটাও নাইস। ফার্স্ট কালার দেখেন, এটা গ্রিন এবং ব্ল্যাক এর কম্বিনেশনে দারুণ একটা কালার। দেখেন সেম ডিজাইনের আরেকটা কালার, দাম থাকবে 550 করে। এটা দেখেন রেড কালার, খুবই চমৎকার, পুরা ঘের দেখেন, সামনে পিছনে লেস আছে। সুন্দর এই ম্যাক্সিগুলোর দাম থাকছে 550। ঢাকার মধ্যে দুইটা, ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কি চমৎকার কালেকশন, কত সফট মাশাআল্লাহ। দেখেন সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 550। এই দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার, ঢাকার মধ্যে দুইটা, ঢাকার বাইরে চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 161 নুরানি মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিট। আল্লাহ হাফেজ।